Pakistan নিয়ে আমাদের কথাবার্তা হাওয়া কেমনে বহুবার বলেছি আমরা। হাওয়া কেমনে আজকে আমরা যে কথাগুলো বলবো সেই কথাগুলোর মধ্যে অন্যতম কথা হচ্ছে আমাদের দুই প্রান্তে, একদিকে বাংলাদেশ, এদিকে পাকিস্তান। পাকিস্তানে কদিন ধরে একটু শরীর টরীর খারাপ হলে ওদের যা হয়, ভারতবর্ষে ঝামেলা করে এসে করেছে, এবার বুঝছে, এবার ওষুধ পেয়ে গেছে, মেডিসিন পেয়ে গেছে। এখন পাকিস্তান বুঝছে যে বড় এবার রুটি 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 খেতে পারছে না, হজম হচ্ছে না, শরীর খারাপ হয়ে গেছে। জঙ্গিরা বলছে পাকিস্তানকে, যারা জঙ্গিরা বলছে কি ব্যাপার, তোমাদের জন্য আমরা এত করি আর তোমরা আমাদের রক্ষা করতে পারছো না, উড়ে এসে আমাদের ধ্বংস করে দিচ্ছে। পাকিস্তানের অবস্থা খারাপ। এদিকে পাকিস্তান ওষুধ পেয়ে এখন প্যারাসিটামল খাওয়ার পর পাকিস্তান মোটামুটি ঠিক আছে, এখন বেশ কদিন চলবে, জ্বর কমেছে একটু। কিন্তু এদিকটায় বাংলাদেশ, এদের হম্বিতম্বি কমার লক্ষণ নেই। এদের আবার সৈনিক কারা, এদের জঙ্গি কারা? এদের জঙ্গি সব সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় জঙ্গি, আর কিছু ওদের উপদেষ্টা হয়েছে, সেই উপদেষ্টাগুলো বড় বড় বাত। ওদের জঙ্গি, ওরা কি বলছে, ওদের একজন আছে সে বলছে না পাকিস্তানে যারা ধর্মচারণ খুব ভালোভাবে হচ্ছে। কোন ধর্মচারণ? না জঙ্গিরা বলছে, যে জঙ্গি উপদেষ্টা সে বলছে কি ধর্মচারণ খুব ভালো হচ্ছে, কিন্তু হিন্দুদের বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে। গতকালই ঘটনা, হিন্দুদের বাড়ি একের পর এক পুড়িয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, নিজের দেশে হিন্দুদের পোড়াচ্ছে, দিয়ে নিজেরা বলছে ভালো হচ্ছে, যেমন দেশ তেমন হচ্ছে। কিন্তু যেটা গল্প সেটা হচ্ছে অন্য গল্প। বাংলাদেশে একটা গল্প আছে, চন্দ্রা টাওয়েলস। প্রতি মাসে প্রায় $6 লাখ টাওয়েলস ওরা বাইরে পাঠায়, বিশ্বের অন্যান্য দেশে পাঠায়। গত এক মাস দু মাসে ওদের এক পয়সার টাওয়েল বাইরে যায়নি। খালি চন্দ্রা টাওয়েলস নয়, আরও যে কারখানাগুলো আছে, $6 লাখ কথা বললাম কিন্তু আমি 6 টাকা 600 টাকার কথা বলছি না, $6 লাখ। অন্যান্য যে কারখানাগুলো আছে বাইরে মাল যাচ্ছে না, উৎপাদনই হচ্ছে না। তারপর 30% বিদ্যুৎ নেই দিনের, 30% টাইম বিদ্যুৎ থাকছে না, দিনের বেলা তারা থাকছেই না। এবং বিদ্যুৎ যেহেতু নেই সেহেতু উৎপাদন হচ্ছে না, কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, একের পর এক কারখানায় বন্ধ, কোথাও কাজ নেই, কোনো উৎপাদন নেই, যা তা অবস্থা বাংলাদেশ জুড়ে। ওরা এখন করছে কি, ওদের যে জঙ্গি আছে, ওদের যে জঙ্গি উপদেষ্টা, সে বলছে আমরা ধর্মের দিক দিয়ে এগিয়ে যাচ্ছি, ধর্মের দিক দিয়ে। তারা ধর্ম আচরণ করছে, কি ধর্ম কে জানে, যে ধর্মে পেটে ভাত জুটছে না, কি ধর্ম, যে ধর্মে মানুষকে মারা হচ্ছে, আমি বোঝা যাচ্ছে না। কিন্তু বাংলাদেশের হাওয়াতে যেটা বোঝা যাচ্ছে, যেটা মোদ্দা শক্ত কথা যেটা বাংলাদেশে হচ্ছে, গোটা বাংলাদেশে যে বাজেটটা হবে 25-26-এ, সেই বাজেট মুখ থুবড়ে পড়ছে। কেননা কোনো ব্যাংক থেকে যারা ওখানে বিনিয়োগ করে, যারা ব্যাংক থেকে টাকা পাওয়া যায় কোনো কিছু গড়ার জন্য, সেখানে লোন পাওয়া যাচ্ছে না। বাংলাদেশে ওরা লোন দিতে চাইছে না। কোনো ব্যাংক কর্তৃপক্ষ কি বলছে, বিশ্বের অন্যান্য দেশ কি বলছে, যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এমন অবস্থায় দাঁড়িয়ে আছে, সেখানে কেউ টাকা ঢালবে সেটা সম্ভব নয়। কারখানাগুলো বন্ধ হয়ে গেছে, ম্যাক্সিমাম কারখানা বন্ধ হয়ে গেছে। কোনো শিল্প পরিকাঠামো যে গড়ে ওঠার জন্য যে যে ব্যবস্থাগুলো দরকার ছিল সেইগুলো সমস্ত ধ্বংস হয়ে যাচ্ছে। গোটা বাংলাদেশ জুড়ে একটা মানে যে কথাগুলো বলা হচ্ছিল বাংলাদেশের যে বাংলাদেশের নাকি অনেক বেশি এর আগে সরকার অনেক বেশি খারাপ কাজ করছিল, সেই জায়গা থেকে উন্নতির জায়গায় ফিরিয়ে আনা হচ্ছে। কিন্তু বর্তমান পরিস্থিতি বাংলাদেশ এর আগের সরকার যা যা করেছে তার থেকে হাজার গুণ খারাপভাবে বাংলাদেশে এসছে। বাংলাদেশের মানুষ দুটো রুটি খেতে পারছে না, এমন একটা অবস্থা হয়ে গেছে। দুটো রুটি শান্তিতে খেতে পারছে না, একটা অসুখে ভরে গেছে গোটা বাংলাদেশ। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা ইউনূস, সে মাঝে মাঝে হুমকি ছাড়ছে, আমি ক্ষমতা ছেড়ে দেবো, তোমরা করে নাও। কিন্তু যেটা বাংলাদেশের সাধারণ নাগরিকরা বলছে, বাবা তুমি ক্ষমতায় এসেই বা কি করেছো যে ক্ষমতা ছাড়ার কথা বলছো? যাক, বাংলাদেশের হাওয়া খুব খারাপ। এদিকে যেমন পাকিস্তান, তাদের অবস্থা মোটামুটি ভালো নয়। মানে ভারতবর্ষের দুই প্রতিবেশী, খুব খারাপ লাগছে, দুই প্রতিবেশীর অবস্থা বড়ই খারাপ। আজকে হাওয়া কমনে এখন এই পর্যন্ত, এরপর একের পর এক ব্রেকিং নিউজ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।